জাতি আছে একতা একে দে সে তো জাতি আছে একতা সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা শান্তিতে সংগ্রামে গর্ল যেয়ে ওঠা সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা শান্তিতে সংগ্রামে গর্ল যেয়ে ওঠা গাতার তাপে তার করে নিঃশে এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ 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 কৃষক শ্রমিক আর ছাত্র যুবক দেশের তরে দেহ প্রাণ সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে ওরা বোমরা বিজয় কৃষক শ্রমিক যুব দেশের তরে সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে ওরা বোমরা বিজয় নিশা নাস্তিকে মোর তাদের সব করে নিশেষ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে এগিয়ে যাবে যাবে আমার প্রিয় বাংলাদেশ একে বন্ধনে সুখে দুঃখে কাটাবো আনবো প্রভাত হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হাত এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো আনবো সোনালি প্রভাত হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান প্রয়োজনে সবাই হাতে রেখে হাত অপশক্তির কালো হাত করে নিশ্চয় এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ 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 এক দেশ এক পতাকা এক জাতি আছে কথা এক দেশ এক পতাকা এক জাতি আছে একতা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা শান্তিতে সংগ্রামে গড়ে ওঠা সময়ের প্রয়োজনে ভেঙে নিরবতা শান্তিতে সংগ্রামে গড়ে ওঠা গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে এগিয়ে যাবে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ এগিয়ে যাবে এগিয়ে যাবে हमारे प्रियों बांग्लादेश